প্রভাবশালী ব্যক্তিরা এবং প্রশাসনের ব্যক্তিরাই মানে তাদেরকে পাল্টাছে। এবং এই ইয়ে কি জানি আব্দুল্লাহ আব্দুল্লাহ নোমান এক ছেলে সমন্বয়ক পরিচয় দিয়া, ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়া সে মেয়র শাহিনের সাথে যোগাযোগ কইরা সে আমার এলাকাতে মেয়র শাহিনের পোলাপাই নিয়ে ঘুরে এবং বলে যে আমি সমন্বয়ক এবং আমি ই। আগে দেখতে হবে যে সমন্বয়করা আসলেও কি শহীদ পরিবারের পক্ষে আছে, ছাত্র প্রতিনিধিরা কি শহীদ পরিবারের পক্ষে আছে, উপদেষ্টারা কি শহীদ পরিবারের পক্ষে আছে, এটা দেখতে হবে, জানতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে আসলে কি তারা সমন্বয়ক কিনা, ছাত্র প্রতিনিধি কিনা, বা তারা আসলে পুলিশ প্রশাসনের যে ইয়ে আছে তারা সঠিক আছে কিনা। আমার এত বড় একটা দল বাংলাদেশে, একটা বৃহত্তর দল বিএনপি, সেই দলের একজন নেতা মারা গেছে, বিএনপি পার্টি অফিসে আমার ছেলের একটা শোকই ওঠে নাই। ও যে একটা দল করে গেছে মুন্সিগঞ্জ ইয়েতে, তো ওর একটা ই উঠবো যে একটা শোক প্রকাশ করবো, ওর একটা কোথায় করে না। এবং আমাকে এমনও হুমকি দেয়, এমনও বলে যে তুমি দেড়শো দুইশো আড়াইশো নামে লিস্ট লইয়া যায় রাতের অন্ধকারে, মানে আমার থেকে সাইনের জন্য। আমি না করলে বলে যে কি আমি মামলা বাণিজ্য করতেছি। আমি একজন পীর সাহেব, আমি একজন শায়েখ, আমি একজন ইমাম, আল্লাহর মনোনীত ইমাম, আমার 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 দরবার আছে, আমার শিষ্য সাবত আছে। আমাকে বলে আমি নাকি বলে দুই নম্বর, আমি নাকি বলে ই করতেছি, মামলা বাণিজ্য করতেছি। এখন আমার ছেলে শহীদ হয়েছে, আমি যদি মনে করেন আউট লোক নাম মানে না দিই, আমি কোনো লিস্ট তৈরি করি নাই। আর যখন লোকজন এসে আমার পায়ে ধরে কান্নাকাটি করছে, আমি বলছি যে ঠিক আছে, আমি তো কোনো লিস্ট করে মামলা করি নাই। এখন বলে আমি মামলা বাণিজ্য করতেছি। আমার বিরুদ্ধে তারা প্রভাবশালী ব্যক্তিরা মিথ্যা অপবাদ দিতেছে। এখন মানে উপদেষ্টার কাছে আমার দাবি, মেয়র শাহিনকে বাংলাদেশি আছে এবং এই দেশে প্রভাবশালী ব্যক্তিরাই তারে মানে ছত্র ছায়া দিয়ে রাখছে। সকল প্রভাবশালী আওয়ামী লীগের নেতাদের বিচার করতে হবে, সকল শহীদদের বিচার করতে হবে। বিচারের পরে গিয়ে ইলেকশন, কিসের ইলেকশন, কিসের ইলেকশন? আমাদের রক্তের উপর দিয়ে আপনাদের চেয়ার, আপনাদের ক্ষমতা, আপনাদের আধিপত্য। আমি জীবনে সব হারাই ফেলাইছি। আমি আমার বাবা হারাইছি, আমার স্ত্রী হারাইছে, আমার সন্তান এম বি এ পড়াইতে অনেক কষ্ট হয়েছে। আমি কি আমি পথের ভিখারি হয়ে গেছি। এখন আমাদের কোনো মূল্যায়ন করা হয় না। আমরা এক জায়গাতে গেলে আমাদের কথা শোনা হয় না, আমাদের ডাকে মানুষ সাড়া দেয় না এবং সে প্রভাবশালী ব্যক্তিরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে আছে। প্রশাসন প্রশাসন সে প্রভাবশালী নেতৃত্বের কথাই শোনে এবং সমস্ত জায়গায় সে প্রভাবশালী। মেয়র শাহিন তো এই বাংলাদেশে আছে, তাহলে তার কেন ধরা হয় না? এবং এই যে অসংখ্য আওয়ামী লীগের নেতা পলায় গেল গা এবং তাদের কারা কারা দেশ থেকে পাঠাই দিল, কাদের ছত্রছায়া এগুলো হইল, এই জিনিসটা আমি আপনাদের কাছে জানতে চাই। এবং আমি সকল শহীদদের বিচার চাই এবং কোন নিরপরাধ লোকও যাতে এই দেশে শাস্তি না হয় সেটা আপনাদের কাছে আমার দরখাস্ত রইল।